দেড় মাস ধরে বিক্ষিপ্ত নানা ঘটনার মধ্য দিয়ে শেষ হয়েছে এবারের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটা একদিকে কিন্তু ছিল স্পেশাল, আক্রমণ প্রতি আক্রমণ পাল্টা আক্রমণ একেবারে কুরুচিকর পর্যায়ে নেমে গিয়েছিল, তোলপাড় ফেলে দিয়েছিল সমস্ত রাজনৈতিক দল, কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ, জোরদার প্রচার চলেছে। তার মধ্যেই লোকসভা ভোট সমাপ্ত হয়েছে। সমস্ত এক্সিট পোল থেকে শুরু করে বুথ ফেরত সমীক্ষা, সমস্ত সংস্থার সমীক্ষা, এমনকি প্রশান্ত কিশোরের সমীক্ষা, ভবিষ্যৎবাণী সব কিন্তু উল্টে গিয়ে একেবারে ঘেঁটে ঘ তালগোল পাকিয়ে গেছে। বুথ ফেরত সমীক্ষার উল্টো রেজাল্ট হয়েছে গোটা দেশে তথা এই বাংলায় একেবারেই ফল উল্টে গেছে। যেখানে বিজেপিকে দাবি করা হয়েছিল একক সংখ্যাগরিষ্ঠতার দিকে যাবে, বড় দল হতে চলেছে বিজেপি, সেখানে কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা উনত্রিশ আসন পেয়েছে এবং বিজেপি পেয়েছে বারোটি আসন। আর বিজেপি বারোটা আসন পাওয়ার পর থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেস শক্তিশালী দল হিসাবে বাংলায় একেবারে তোলপাড় ফেলে দিয়েছে। আর বাংলায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী দল হতেই কিন্তু তারপর থেকেই কিন্তু এবার বিরোধীদের উপর আক্রমণ, ভোট পরবর্তী হিংসা, সন্ত্রাস লেগেই আছে, রক্তাক্ত হচ্ছে বাংলা। আর এই ভোট পরবর্তী সন্ত্রাস হিংসা নিয়ে খেলে দিলেন হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম নির্দেশ দিলেন বিচারপতি কৌশিক চন্দ। পাঁচ বছরের জন্য রাজ্যে কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ ভোট পরবর্তী সময়ে রাজ্যে কেন্দ্রীয় শাসনের ইঙ্গিত দিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ যা নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র, তাতে কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় ধাক্কা রাজ্যের নির্বাচন মিটতেই হিংসা বাংলা জুড়ে। কলকাতা সহ একের পর এক জেলায় আক্রান্ত হতে হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের। বাড়ি ছেড়ে বিভিন্ন শিবিরে আশ্রয় নিয়েছেন বহু নেতা। শুধু বিজেপি নয়, কলকাতায় আক্রান্ত বাম কর্মীরাও। একের পর এক জায়গায় সিপিএমের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে। এমতো অবস্থায় কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। শুধু তাই নয়, লোকসভা ভোট পরবর্তী সন্ত্রাসের ঘটনা ঘটলে সরাসরি রাজ্যের ডিজিকে ইমেল মারফত অভিযোগ জানাতে পারবেন আক্রান্ত ব্যক্তি, এমনটাই চরম নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ভোট পরবর্তী হিংসার ঘটনায় কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ এবং বিচারপতি অপূর্ব সিনহার রায়ের গ্রীষ্মবকাশকালীন ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ রাষ্ট্রবাদী আইনজীবী সংগঠন। দুপুর দুটোর পর থেকে এই সংক্রান্ত মামলা শুনানি শুরু হয়। শুনানিতে বিচারপতি কৌশিক চন্দ্র বলেন, এ রাজ্যের ক্ষেত্রে ভোট পরবর্তী হিংসা সন্ত্রাস কোনো অপরিচিত শব্দ নয়। বিধানসভা ভোটের পুনরাবৃত্তি লোকসভাতেও, তা নিয়ে কড়া পর্যবেক্ষণ করে কলকাতা হাইকোর্ট। এরপরে বিচারপতি কৌশিক চন্দ্র এবং বিচারপতি অপূর্ব সিনহা রায়ের নির্দেশ, হিংসার ঘটনা ঘটলে রাজ্যের ডিজিকে ইমেল মারফত অভিযোগ জানানো যাবে। ধর্তব্যযোগ্য বা আদালত গ্রাহ্য অপরাধ হলে সঙ্গে সঙ্গে ডিজি স্থানীয় থানাকে উপযুক্ত ধারায় এফআইআর করার নির্দেশ দেবেন। এফআইআর দায়ের করার পর উপযুক্ত পদক্ষেপ করবে পুলিশ, নির্দেশ বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চের। শুধু তাই নয়, রাজ্যে কয়েকটি ভোট পরবর্তী হিংসা সন্ত্রাসের অভিযোগ এসেছে এবং কয়টি ক্ষেত্রে এফআইআর দায়ের হয়েছে তা নিয়ে পুলিশকে কী পদক্ষেপ নিয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট রাজ্যের ডিজিকে জমা দিতে হবে, এমনই নির্দেশ আদালতের। পাশাপাশি এফআইআর দায়েরের সঙ্গে সঙ্গে সেটা রাজ্য পুলিশের ওয়েবসাইটে আপলোড করতে হবে। এফআইআর হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজন পড়লে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী পদক্ষেপ করবে বলেও এদিন নির্দেশ কলকাতা হাইকোর্টের। এ প্রসঙ্গে বিচারপতি চন্দ্রের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, আমরা রাজ্যের সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। সরকার যদি রাজ্যবাসীর জীবন রক্ষায় ব্যর্থ হয় তাহলে আদালত উপযুক্ত নির্দেশ দেবে। এমনকি পাঁচ বছরের জন্য রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়া নিয়েও গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের। অর্থাৎ পাঁচ বছরের জন্য, আগামী পাঁচ বছরের জন্য কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ কেন্দ্রীয় শাসন। একদিকে যেমন কেন্দ্রীয় শাসনের ইঙ্গিত দিয়ে দিলেন বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ, অর্থাৎ রাজ্য যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে পাঁচ বছরের জন্য কেন্দ্রীয় বাহিনী রাখা হবে, কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেবে, কেন্দ্রীয় বাহিনী উপযুক্ত পদক্ষেপ নেবে, এমনই কিন্তু নির্দেশ কলকাতা হাইকোর্টের, এমনই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। আদালতের এহেন রায়ের পরেও কার্যত হিংসা অব্যাহত। বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে বিজেপি এক বুথ সভাপতি দাদার দোকানে ভাঙচুর। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর নিউ মার্কেট এলাকায় দোকানঘর ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই অভিযোগেই কিন্তু রীতিমতো সরগরম কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে মামলা, বিরোধীদের মুখ বন্ধ করতে এবার ভাঙচুর থেকে শুরু করে আক্রমণ প্রতি আক্রমণ চলছে। আর এই নিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। সেই মামলাতেই একেবারে চরম নির্দেশ বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চের। পাঁচ বছরের জন্য রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখা হবে, ঘুরিয়ে কিন্তু কেন্দ্রীয় শাসনের ইঙ্গিত দিয়ে দিলেন বিচারপতি কৌশিক চন্দ্র। আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য পুলিশ, রাজ্য পুলিশের ডিজি কি পদক্ষেপ নেন, রাজ্য পুলিশের ডিজিকে সরাসরি ইমেল মারফত অভিযোগ জানাতে বলা হয়েছে এবং রাজ্য পুলিশ এফআইআর দায়ের করবে। কটি এফআইআর দায়ের হয়েছে, কটি অভিযোগ জমা পড়েছে সেই সংক্রান্ত রিপোর্ট রাজ্য পুলিশকে দিতে হবে, এমন কিন্তু নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ। তাই আগামী দিনে কি হতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার হিংসা বন্ধ করতে, সন্ত্রাস বন্ধ করতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।